আমাদের আজকের গল্প তুই আমার সুরঞ্জনা পর্ব দুই, রাইটার আরিশা নূর। ছদ্মনাম। প্রমিতি রান্না করা বাদ দিয়ে নিজের রুমে গিয়ে মলম খুঁজতে লাগে, কারণ গরম পানি পড়ার জায়গাটা খুব জ্বলছে। সহ্য করতে না পেরে সে মলম খুঁজতে এসেছে। মলম তো লাগানো হলো না, বরং ব্যথা জায়গায় আরও কত যন্ত্রণা সইতে হলো তাকে। কারণ তাকে রুমে কিছু খুঁজতে দেখে আমেনা জ্বলে পুড়ে ছাই হয়ে যায় এবং তেড়ে এসে বলে, তোকে না রান্না করতে বললাম? আসলে আমার হাত ভয় পেয়ে। উনি দেখলেন প্রমিতির হাত পুড়ে গেছে। তারপর সেই হাতটা শক্ত করে ধরে বলে, এই সামান্য কারণে তুই এখন মলম নষ্ট করবি? তোকে নিয়ে আর পারি না, কখন যে আপদ বিদায় করব। প্রমিতি আবারও কেঁদে দিল। তার হাতটা দগদগে হয়ে আছে, এরই মধ্যে কালচে আস্তরণ পড়ে গেছে। সে কেঁদে দিল ব্যথায় এবং কষ্টে, অপমানে। অলক্ষী অপয়া মেয়ে কোথাকার, আবার এখন দাঁড়ায় দাঁড়ায় তামসা করছিস? বলি নাটক সিনেমায় কাজ কর, অনেক সুনাম কামাবি। কি একটু লাগছে তাতে মহারানী ঢং করা শুরু করছে। বাপের মতো অকর্ম হয়েছিস। এইসব কটু কথা শুনে, বিশেষ করে তার বাবার নামে বাজে কথাটা শুনে প্রমিতি আর থাকতে না পেরে কেঁদে দিল। আর বাঁচতে ইচ্ছে করে না তার, এতটাই তিক্ততা চলে এসেছে তার বেঁচে থাকার প্রতি। আচ্ছা, আজকে তার নিজের মা বেঁচে থাকতে কি তাকে এভাবে কথা শোনাতো, নাকি আদর করে দিয়ে হাতে মলম লাগিয়ে নিজের পাশে বসিয়ে রাখতো? কে জানে। প্রমিতি একটা দীর্ঘশ্বাস ফেলল এবং বলে ওঠে, থাক, আর কিছু বলো না বাবা, বাবার নামে, আমি রান্না করতে যাচ্ছি। বলে প্রমিতি রান্না করতে গেল। বিয়ে বাড়ি হলেও কোনো মেহমান এখন আর নেই, সবাইকেই বিদায় করা হয়ে গেছে ইতিমধ্যে। তাই নর্মাল রান্নাবান্নাই করা হবে, ভাত আর ছোটো মাছের তরকারি। মাছ পরিষ্কার করতে হবে তাকে, কিন্তু এই ফোসকা পড়া হাতে যদি পানি পড়ে তবে আবার চলবে। প্রমিতি বইয়ে পড়েছে, হাত পুড়ে গেলে ডিমের সাদা অংশ দিতে হয়, তাহলে ব্যথা কমে আসে। তাই সে দেরি না করে ফ্রিজ থেকে একটা ডিম বের করে ডিমের সাদা অংশ হাতে লাগালো। ঠিক সেই সময় আমেনা আবার চলে আসলেন তার উপর নজরদারি করতে। উনি প্রমিতির হাতে একটা ফাটা ডিম দেখে বলে, হায় হায় হায়, এই মেয়ে একটা ডিম নষ্ট করলো। বলি টাকা কি তোর বাপ এসে দিয়ে যাবে? প্রমিতি কিছুটা কড়া গলায় বলে, একটা ডিমই তো, এত চেল্লাচেল্লি করার কি আছে? দেখো দেখো দেখো, মেয়ের মুখে খই ফুটছে। তোর মুখ আমি সুই সুতা দিয়ে সেলাই করে দেব। অসভ্য মেয়ে জানি কোথাকার। আজকে তোর বিয়ে না হলে আমি তোকে সত্যি বাসা থেকে বের করে দিতাম। আমার খাবে, আমার পড়বে, আবার আমাকে কথা শোনাবে।
এইসব কিছু আমার বাবার টাকা, আমার বাবার টাকায় কেন বাড়ি, বাবার জমানো টাকা, বাবার টাকায় আপনার চেয়ে আমার বেশি অধিকার আছে। আমেনা বেশ খেপে গেলেন। উনি হাঁক ছেড়ে রোহানকে ডাকতে লাগলেন। প্রমিতি ভয় পেয়ে গেল। যতই সে বাহাদুর দেখাক না কেন, সে একজন নারী, কিছুটা হলেও দুর্বল। আর এই বাসার দেওয়ালগুলো তার আপন না। প্রমিতি ভয়ে ডোক গেল। রোহান তার খালার কাছে এসে বলে, কি হয়েছে খালা? আমেনা কড়া গলায় বলে, এই মাইয়ার একটা ব্যবস্থা কর বাবা। রোহান প্রমিতির দিকে, মূলত তার শরীরের দিকে তাকিয়ে লোভাতুর দৃষ্টিতে বলল, আজকে রাতেই ব্যবস্থা করব, তুমি চিন্তা করো না। রাত হতে দেরি আছে, এখনই কিছু কর বাবা। মেয়ে আমাকে ধমকায়, সাহস কত। রোহান শার্টে হাতটা গুটিয়ে বলে, ঠিক আছে তুমি রুমে যাও, আমি দেখছি ব্যাপারটা। আচ্ছা বাবা, আমি বরং রুমে যাই বলে আমেনা রান্নাঘর থেকে চলে গেল। এদিকে রোহান প্রমিতির দিকে তাকিয়ে বলল, তাহলে এখনই বাসরটা সেরে নেই, কি বলিস? খবরদার, তুমি আমার কাছে আসো তো দূর, এমন চিন্তা মাথায়ও আনবে না, কিছুটা ভয় পেয়ে। রোহান আবারও শয়তানি হাসি এসে প্রমিতির হাতটা অনেক জোরে টান দিল। এতে প্রমিতি রোহানের কিছুটা কাছে চলে আসলো। রোহান প্রমিতির দিকে তাকিয়ে বলে, আজকে তো তোকে আমি আমার করেই ছাড়ব। এতক্ষণ ভেবেছিলাম বিয়ের পর করব, কিন্তু এখন মনে হচ্ছে আগেই করে ফেলি। শুধু শুরু রাত পর্যন্ত অপেক্ষা করার কি মানে? প্রমিতি রোহানকে ধাক্কা মেরে বলে, আমি তোর মতো বেহায়াকে কোনোদিনই বিয়ে করব না। হ্যাঁ বললেই হলো, তোকে বিয়ে করতেই হবে বলে আবারও প্রমিতির কাছে এসে দাঁড়ালো। প্রমিতি এবারও সরে আসতে চাইলে রোহান তাকে খপ করে ধরে ফেলে, বলে, পালাস কোথায়, ছাড়ো আমাকে। হা হা হা, ছাড়ার জন্য কি ধরেছি নাকি? প্রমিতি নিজেকে ছাড়ানোর জন্য ছোটাছুটি করতে লাগলো। রোহানও তার সাথে আর এক দফা দস্তাদস্তি করা শুরু করলো। তারা দুইজন রান্না করেছিল। প্রমিতি গরম পানির হাঁড়িটা ইচ্ছে করে রোহানের পায়ে ফেলে দিল। এতে রোহান চেঁচিয়ে ওঠে এবং কটমট করে প্রমিতির দিকে তাকালো এবং যেই তাকে খপ করে ধরতে ধরবে অমনি বেল বেজে ওঠে। যেহেতু রোহানের গায়ে গরম পানি পড়েছে, তাই রোহান হাঁটু গেড়ে বসে পড়ে আর প্রমিতি এই সুযোগে দৌড়ে গিয়ে গেট খুলে দিয়ে দেখে পাশের বাসার চাচি। এই চাচি তাকে খুব আদর করে। প্রমিতি চাচিকে জড়িয়ে ধরে বলে, ভাগ্যিস তুমি এসেছো, না হলে যে কি হতো। উনি প্রমিতিকে ছাড়িয়ে নিয়ে বলে, তোদের বাসা থেকে চিল্লাচিল্লির আওয়াজ পাচ্ছিলাম, তাই চলে এলাম। ভালো করেছো, প্লিজ আর যেও না। কাঁদো কাঁদো হয়ে প্রমিতি, না বিকেল পর্যন্ত থাকবো, তোকে মেহেদি লাগিয়ে দেবো।
প্রমিতি মুখ কালো করে বলে, আমি আমার হাতে মেহেদি পরব না। চাচি হেসে বলে, রোহানের নাম তোর হাতে লিখবো না? আয় ভেতরে আয়। প্রমিতি চাচিকে নিয়ে ভিতরে ঢুকলো। আমিনা আবেরও বের হলো এবং পাশের বাসার ভাবিকে দেখে মুখ কালো করে বলে, কি হয়েছে ভাবি? কি আবার হবে, প্রমিতিকে মেহেদি পরাতে আসলাম। এরপর প্রমিতির দিকে তাকিয়ে বলে, আয় মা, তোর দুই হাত মেহেদি দিয়ে রাঙিয়ে দিই। প্রমিতি মৃদু হেসে তার নিজের রুমে গিয়ে বসলো। চাচি এসে মেহেদির টিউব বের করতে লাগলো। প্রমিতি আস্তে করতে বলল, কিন্তু আমি তো রোহানকে বিয়ে করব না, তার ওর নামে মেহেদি পড়লে কি আমাকে ওকে বিয়ে করতে হবে? চাচি ভ্রুকুচকে বলে, মেহেদি আবার কারো নামে পড়ে নাকি বোকা মেয়ে? বাঙালি বউরা মেহেদি পরে সাজসজ্জার জন্য, বুঝলি? আর বিয়ে কার সাথে হবে, তোর জোড়া কে হবে, এটা স্বয়ং আল্লাহ ছাড়া কেউ জানে না রে পাগলি। মেহেদি পরলেই তোকে রোহানকে বিয়ে করতে হবে এমন কোনো কথা নাই। হুম, বুঝলাম, মাথা নেড়ে বলে প্রমিতি। সব প্ল্যান ঠিক আছে তো? হ্যাঁ। রোহান কি তোকে নিয়ে পা যাবে পার্লারে? হুম। থাকবে ওখানে? হ্যাঁ। চাচি বলল, তাহলে পালাবি কেমনে? পার্লারে আমার এক ফ্রেন্ড আছে, ও ম্যানেজ করবে। চাচি বলল, কীভাবে শুনি? আমার ফ্রেন্ড রোহানকে বললে পার্লারের ভিতরে ছেলেদের প্রবেশ নিষেধ, তাই রোহানকে ঢুকতে দেবে না। রোহান গেটের সামনে আমার জন্য অপেক্ষা করবে, আর আমি পেছনের গেট দিয়ে পালাবো। চাচি বলল, প্ল্যান তো ভালোই বানিয়েছিস, কিন্তু পালাবি কোথায়? ঢাকায় যাব, তারপর গান ধারাবো, ঢাকা শহর আইসে আমার আশা পুরাইছে। ওরে ঢাকা শহর আইসে আমার আশা পুরাইছে। চাচি হেসে দিয়ে বলে, টাকা আছে তোর কাছে? হুম আছে, পাঁচ হাজার। তুমি এসব নিয়ে চিন্তা করো না, জাস্ট মাকে সামলে রাখো। আচ্ছা, তুই প্লিজ এই নরক থেকে পালা রে মা। চিন্তা করো না চাচি, আমাকে এবার আর আটকাতে পারবে না। আমি গেলে তুমি পিওর একটু খেয়াল রাখবে। আচ্ছা। প্রমিতি জানালার দিকে তাকালো। তার হাতে চাচি মেহেদি পরিয়ে দিচ্ছে। সে শুনেছে বিয়ের মেহেদি যার নামে পরানো হয় তার সাথে বিয়ে হয়। এই মেহেদি তো রেহানের নামে পরানো হচ্ছে, তবে কার নামে সে রাঙাচ্ছে তার হাত জোড়া চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক।